কি নাম তোমার?
দুলু মিয়া।
হাই, স্বাগতম সবাইকে। তো আজকে আরেকটা আপডেট দেওয়ার জন্য চলে আসলাম, সেটা হলো দরদ মুভি রিলিজ আপডেট। তো আমরা সবাই এখন তুফান নিয়ে মেতে আছি, তুফান হরদমে চলতেছে। তা তুফান শেষ হওয়ার পরে তো দরদ দেখাতে হবে সবার প্রতি, সেই জন্য দরদ মুভির রিলিজ আপডেট চলে আসছে। তো সেটা হলো সেপ্টেম্বরে। তো সেপ্টেম্বরে কত তারিখে রিলিজ হবে সেটা জানায়নি, শুধু জানিয়ে দিচ্ছে সেপ্টেম্বরে রিলিজ হবে। তো এই দরদ মুভিটা রিলিজ হওয়ার কথা ছিল আরও দুটা মুভির আগে, সেটা হলো রাজকুমার আর হলো তুফান মুভি। তাই দুটা মুভি আমরা দেখে ফেলেছি, কিন্তু দরদ মুভি রিলিজ হয়নি। তো দরদ মুভি যে কোনো কারণে হয়তো রিলিজ করা হয়নি তখন কিন্তু দরদ মুভির হাই ছিল অন্য লেভেলে, পুরাই প্রো লেভেলে ছিল, কারণ এটা প্রথম বাংলাদেশি প্যান ইন্ডিয়ান মুভি, সেই হিসেবে অনেক হাইপ ছিল। তো এখনও যথেষ্ট পরিমাণে হাইপ আছে, কারণ টিজার রিলিজ হওয়ার পরে ঈদের দিন টিজারটা রিলিজ হয়েছে, তো সেটার জন্য কিন্তু আরও হাইপ বেড়েছে। তো আশা করা যাচ্ছে যে এই মুভিটাও তুফান মুভির মতো একটা ব্লাস্ট হবে, দরদ দিয়ে ব্যবসা ভালো করবে যদি স্ক্রিন প্লে সব কিছু ভালো থাকে। অনন্য যদি অন্যরকম কিছু দেখাতে পারে মুভিতে, তাহলে হয়তো এই মুভিটা অনেক ভালো ব্যবসা করবে। তো মুভিটার রিলিজ ডেট সেপ্টেম্বরে জানিয়ে এসেছে। আর মুভির প্রমোশন যে শুরু হবে, সেই প্রমোশন শুরু হবে হলো আগামী 15 তারিখ থেকে। তো যেহেতু মুভির টিজার রিলিজ দিয়েছে, পোস্টার রিলিজ দিয়েছে, হয়তো মুভির প্রমোশন শুরু করবে গান দিয়ে, কিংবা অন্য কোনো টিজারও ডিজাইন করতে পারে তারা। তো দেখা যাক এই মুভিটা কী হয়। আশা করতে পারছি যে মুভিটা ভালো হবে, কারণ শাকিব খানের এই মুভিটার ভিতরে অন্যরকম একটি লুক অন্যরকম, আবার ক্যারেক্টারও অন্যরকম। তুফানে দেখলাম কিন্তু আমরা গ্যাংস্টার ক্যারেক্টার, আর এখানে দেখবো একটা সাইকো টাইপ ক্যারেক্টার। ব্রুটালিটি হয়তো আরও বেশি থাকবে এটার ভিতরে, টিজারের ভিতরে একটু দেখানো হয়েছে। আশা করতেছি মুভিতে আরও বেশি থাকবে। তো দেখা যাক কি হয়। তোমরা কেমন এক্সাইটেড আছো এই মুভির আপডেট নিয়ে, সেটা জানাও কমেন্ট করে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো আপডেট নিয়ে। বাই।